মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না, কেউ বাঁচতে পারবে না মৃত্যু থেকে। মৃত্যু থেকে বাঁচা সম্ভব নয়। সাইয়েদনা হযরত সোলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, সোলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মালাকুল মউত ফেরেশতার সাথে একটু ভালো সম্পর্ক ছিল। তো একদিন হযরত সোলাইমান আলাইহিস সালাম দরবারে মালাকুল মউত ফেরেশতা আসছে। সোলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন ব্যক্তির সাথে কথা বলতেছে। তো মালাকুল মউত ফেরেশতা বারবার ওই লোকের দিকে চোখ বড় বড় করে তাকাইতেছে। এখন ওই ব্যক্তি ভয় পেয়ে গেছে। মালাকুল মউত ফেরেশতা কিছুক্ষণ থাকিয়া উনি চলে গেছেন। এখন সোলাইমান আলাইহিস সালামকে ওই ব্যক্তি জিজ্ঞাসা করতেছে যে, আল্লাহর নবী, এই যে একজন মানুষ আসছে, উনি চোখ বড় বড় করে আমার দিকে তাকায় আছে, উনি কে? বারবার আমার দিকে তাকায়। তখন সোলাইমান আলাইহিস সালাম বলেন, উনি হলো মালাকুল মউত, উনি আমার সাথে সম্পর্ক ভালো, এই জন্য আমার সাথে দেখা করার জন্য আসছে। তখন এই ব্যক্তি বলতেছে, মালাকুল মউত আমার দিকে বারবার তাকাইছে কেন? আমার তো ভয় ঢুকে গেছে। আপনি আমাকে অমুক স্থানে আমাকে নিয়ে দিয়ে আসেন, হিন্দুস্তানে আমাকে নিয়ে দিয়ে আসেন। তখন হযরত সোলাইমান আলাইহিস সালামের হাওয়া, বাতাস ওনার কথা শুনতো, বাতাস। উনি বাতাসকে বললেন, এই ব্যক্তিকে হিন্দুস্তানে দিয়ে আসো। মুহূর্তের মধ্যে এই ব্যক্তিকে হিন্দুস্তানে দিয়ে আসা হইল। চলে গেছে। কিছুদিন পরে মালাকুল মউত ফেরেশতা আবার সোলাইমান আলাইহিস সালাম দরবারে আসছে। আসার পরে হযরত সোলাইমান আলাইহিস সালাম বললেন যে, হে মালাকুল মউত, আপনি অমুক দিন আমার দরবারে আসলেন, আমি একটা লোকের লগে কথা বলতেছি, কিন্তু আপনি ওই লোকের দিকে চোখ বড় বড় করে বারবার তাকাইছেন, ওই লোক তো ভয় পেয়ে গেছে, কেন তাকাইলেন? তখন মালাকুল মউত ফেরেশতা বলতেছে, ওগো আল্লাহর নবী, এই লোকের মৃত্যু হবে অমুক স্থানে, হিন্দুস্তানের মধ্যে এই লোকের মৃত্যু হবে। এখন সে এখানে কি করে? আমি কিছুক্ষণ পরে তার জান কবজ করবো হিন্দুস্তানে যাইয়া। এখন আপনার কাছে এখানে সে কি করতেছে, এই জন্য আমি চোখ বড় বড় করে তার দিকে তাকাইছি। তো এরপরে আমি যখন চোখ বড় বড় করে আপনার দরবার থেকে চলে গেছি, হিন্দুস্তানে যাই দেখতেছি এই লোকটা সেখানে আছে, তখন সেখানে তার জান কবজ করছি। এই জন্য মা বোনরা শুনেন, মৃত্যু থেকে পলায়ন করা যাবে না। মউত, আপনি যেখানে থাকেন, যখন সময় শেষ হয়ে যাবে, তখন মউত আপনার আমার সামনে উপস্থিত হয়ে যাবে।